তো hi guys and welcome back to my channel. তো আপনাদের মধ্যে অনেকেরই কোশ্চেন আছে যে কী করলে পায়রা তাড়াতাড়ি ডিম পাড়বে বা কী খাওয়ালে পায়রা তাড়াতাড়ি ডিম পাড়বে। এটা যদি আপনারা জানতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদেরকে পুরোটা অবশ্যই দেখতে হবে। তার জন্য চ্যানেলটিকে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম আরও অনেক পায়রা সম্বন্ধিত টিপস পেতে। তো দেখানো যাক আপনাদেরকে কী খাওয়ালে পায়রা তাড়াতাড়ি ডিম পাড়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এই পায়রা জোড়াটা মাত্র আমি ষোলো দিন হচ্ছে এনেছি। তো এই ষোলো দিনের মধ্যে কিন্তু এই পায়রা জোড়াটা ডিম পেড়ে দিয়েছে, আজকে প্রায় দুদিন হয়ে গেল। তো এইভাবে তো এইভাবে আপনাদেরও নতুন আনা পায়রাগুলি ডিম পেড়ে দিতে পারে। তার জন্য কি খাওয়াতে হবে চলুন আপনাদেরকে দেখাই। এর জন্য সিম্পলি আপনাদেরকে একটু অ্যালকোহল পায়রাকে খাইয়ে দিতে হবে। আপনাদেরকে ডেলি জলে হচ্ছে যতবার আপনি জল দেবেন পায়রাকে ততবার জলে এই অ্যালকোহল দু ফোঁটা করে আপনারা মিশিয়ে দেবেন। এটি করলে আপনার পায়রার গঠনও ঠিক থাকবে এবং আপনার পায়রাগুলি খুবই তাড়াতাড়ি ডিম পাড়বে। তো এই ছিল আজকের ভিডিওটা। আর আপনাদের যদি এই টেকনিকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটিকে একটা লাইক করবেন। আর আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।